জাকির নাকে যেভাবে এখানে বলা হয়েছে এটা ইন্ডিয়ান গভর্নমেন্ট বিশেষ মহারাষ্ট্রের গভর্নমেন্ট তার দুশো বক্তব্য টেস্ট করে একটা তো কোন আপত্তি পায়নি বাংলাদেশ সরকার যদি একটু একটু চিন্তা করতেন অভিযোগ না নিয়ে যদি একটু যাচাই করতেন আমার মনে হয় জাকির না এইভাবে করা যেত না আশা করি একদিন ওই নিষেধাজ্ঞা উদ্র হয়ে যাবে কারণ এটা হলে আপনারা বলেন বাক স্বাধীনতা বলেন না মত প্রকাশ স্বাধীনতা বলেন না আসল তো সবারই তার কি স্বাধীনতা নাই আপনি গ্রহণ করলেন না সেটা একটা মিডিয়া সেটা বিশ্ব মিডিয়ার মালিক সে আপনাদের মিডিয়া তো ঘরে একটা দেশে বা দুটা দেশে ওনার মিডিয়া সারা ওয়ার্ল্ডে চলে প্রায় দুশো দেশে তার এই মিডিয়া চলে তিনি যদি বক্তব্য রাখেন সারা দুনিয়ার লোক তাকে সমর্থন করছে প্রশংসা করছে সৌদি গভর্নমেন্ট থেকে শ্রেষ্ঠ প্রভাবশালী ব্যক্তি হিসেবে দুবাই গভর্নমেন্ট তাকে দিচ্ছে সারা দুনিয়া তাকে সমর্থন করছে আপনিও তাকে যাচাই করলে পেতেন যে আসলে সে কি তার বক্তব্য শুনে হোলি আর্টিজনে দুটো সিলিন্ডার গিয়ে প্রভাবিত হয়ে উদ্বুদ্ধ হয়েছে এই বললে আমি একজন ঘা খাওয়া মানুষ আমাকে যখন জেলে ঢুকেছিলেন আপনারা তখন আপনারাই বলেছিলেন কি সামেন নাম কি শফিকুল্লাহ নাকি সে আমার বই পড়ে নাকি উদ্বুদ্ধ হয়েছে এইগুলো রিপোর্ট যে একটা সর্বাংশ সত্য এটা আমি বিশ্বাস করতে পারি এই জন্য যে আমাকে একবার ফাঁসানো হয়েছিল এক সময় পরে দেখ সেই সবগুলি বললো এটা জবরদস্তি করে আমার সই নিয়েছে ওগুলো কিছুই আমি বলিনি কারণ কেন আমি ওনাকে চিনিও না জীবনে অতএব এগুলো রিপোর্টের ভিত্তি করে একটা আন্তর্জাতিক মিডিয়াকে ব্যান করে দিলেন আপনি এমনি তো বক্তব্য প্রকাশের স্বাধীনতা হরণ করা হলো যে বাংলাদেশ সংবিধানের বিরোধী আপনারা বিভিন্ন মত পতার সাংবাদিক এখানে আছেন আপনাদের যদি বিভিন্ন মত প্রকার সুযোগ যদি না থাকে তো সাংবাদিকতাই বন্ধ হয়ে যাবে